বলছি কুড়ি তারিখ কখন আসবো?
ছটার পর, ছটার মধ্যে আসতে হবে। কুড়ি তারিখের পরেও আসতে পারেন, যে কোনো দিন শনি রবি বাদ।
হ্যাঁ, টাকাটা
এই দুটো নিয়ে চলে আসবে কুড়ি তারিখ দুটো থেকে সন্ধ্যে ছটার মধ্যে।
এই দুটো নিয়ে একুশ তারিখে আসলেও কোনো সমস্যা নেই।
একুশ তারিখ গেলে সকাল দশটা থেকে ছটা।
ঠিক আছে, আসছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়েছি, তো যাবো একটু নিউ মার্কেট যাবো। তো এই যে ওষুধের সব কাগজপত্র নিয়ে নিয়েছি, আমার একটা ওষুধ বানানো রয়েছে। তো কিছুদিন আগে একবার গিয়েছিলাম, তো বললো যে ওই ওষুধটা তোমার বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়, অ্যাসিড দিয়ে বানানো। এই যে আমার চোখে যেটা হয়েছে, কোলেস্টেরল থাকলে নাকি এগুলো হয়, কিন্তু আমার কোলেস্টেরল নেই। মানে ব্লাড টেস্ট করেছি, এই যে ব্লাড টেস্টের রিপোর্ট, ব্লাড টেস্ট করেছি, কিন্তু আমার কোলেস্টেরল নেই। তো বলছে, ডাক্তারকে দেখিয়েছিলাম টপিকলে, তো বলছিল যে কোলেস্টেরল থাকলে হয়, না থাকলেও নাকি হয়, জানি না। তো তা আমার তো কোলেস্টেরল নেই, তো তার জন্য একটা ওষুধ দিয়েছে। তো নিউ মার্কেটে ওখানে তৈরি করতে দিতে হবে, মানে অ্যাসিড দিয়ে। তো ওই যে বললাম কিছুদিন আগে গিয়েছিলাম, তো বললো বেশি দিন থাকে না ওষুধটা, দু মাস আড়াই মাস থাকে। তোমার যেহেতু মে মাসের আঠাশ তারিখে ডেট, তো আজকের মানে চব্বিশ তারিখ, মানে সরি আজকের হচ্ছে তোমার চোদ্দো তারিখ, তো আজকে যাচ্ছি বানাতে দিতে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বাজে কটা বলো তো? তিনটে বাজে। তো এখন বাজে তিনটে। তো এখন যাচ্ছি, রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করেছি, রান্না টান্না করে ঝটপট খাওয়া দাওয়া করে নিয়েছি। কারোর এখন খাওয়া দাওয়া হয়নি, শুধু আমি একাই খেয়ে নিয়েছি, যেহেতু আমি বেরোবো বলে। তো যাই হোক, চলো এখন বেরোনো যাক। আর এই সাথে নিয়েছি জলের বোতল, ঠান্ডা জলের বোতল, আর অনেক জামা কাপড় কেচেছি, প্রচুর জামা কাপড়। এই যে জামা কাপড় এগুলো কেচেছি, এগুলো ভাঁজ করবো পরে, এগুলো রাত্রে এসে ভাঁজ করবো। এই যে ঘরটা এখন অগোছালো হয়ে আছে, দেখতেই পাচ্ছ, সব ঘরটা এখন ঠিকঠাকভাবে গোছানো হয়নি। তো যাই হোক চলো, এদিকে আমি ভেবেছিলাম যে আড়াইটে বেরোবো, তো খাওয়া দাওয়া করতে, রান্না করতে, খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থেকো। প্ল্যাটফর্মে চলে এসেছি, এখনও ট্রেন নেই, তো যাচ্ছি টিকিট কাটতে। ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে, চলো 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 টিকিটটা কেটে আসি।
সত্যি বলতে না একা একা না কোথাও যেতে ইচ্ছা করে না, কিন্তু কী করবো বলো, কোনো উপায় নেই। মানুষের যখন রোগ হয় তো তখন যে একা যাব, যে কোথায় যাব চিনি না জানি না, এগুলো কিন্তু মাথায় থাকে না। তো যাই হোক, একদম দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এখন বাজে তিনটে। আর কি বলো তো, যেমন গরম তেমনি রোদ, বাপরে বাপ। তো একদিক দিয়ে কষ্টটা একটু কম হয়েছে যে মেট্রোতে করে গেছি। তো যাই হোক, নিউ মার্কেট চলে এসেছি। আর নিউ মার্কেট থেকে একদম মেট্রো থেকে নেমে একদম কাছাকাছি, যে বেশি দূর হাঁটতে হয়েছে তা কিন্তু না। তো যাই হোক, এর আগে কিন্তু আমি একবার দোকানটা এসে দেখে গেছিলাম, তো জানতাম না যে ওষুধটা আমার একটু আগে বানালে ওষুধটা বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো একদিক দিয়ে মানে দোকানটা দেখে গেছিলাম বলে এটাই আমার সুবিধা, বেশি হাঁটাহাঁটি করতে হয়নি। তো যাই হোক, ওষুধ দোকানে চলে এসেছি। আর ওষুধ দোকানে এসেই আমি ওষুধটা প্রথমে বানাতে দিলাম। তো দোকানটা পুরো একদম ফাঁকা ছিল। তো যাই হোক, যেটা আমার ওষুধটা দিয়েছে, তো ওষুধের প্রেসক্রিপশানটা বের করছি। আর এখানটায় ওরা ওটা জমা নিয়ে আবার আমার একটা মানে বিল দিয়ে দিয়েছে। আমি যেহেতু টাকাটা একেবারে পেমেন্ট করে দিয়েছি, আর বলে দিয়েছে যে তোমার কুড়ি তারিখে আসতে, কুড়ি তারিখে এসে ওষুধটা নিয়ে যেতে হবে। বলছি কুড়ি তারিখ কখন আসবো?
বারোটার পর ছটার মধ্যে আসতে হবে। কুড়ি তারিখের পরেও আসতে পারেন, যে কোনো দিন, শনি রবি বাদ।
হ্যাঁ, টাকাটা
এই দুটো নিয়ে চলে আসবে কুড়ি তারিখ দুটো থেকে সন্ধ্যে ছটার মধ্যে।
এ দুটো নিয়ে একুশ তারিখে আসলেও কোনো সমস্যা নেই।
একুশ তারিখ গেলে সকাল দশটা থেকে ছটা।
ঠিক আছে, আসছি। নিজেকে বিশ্বাস করতে পারছি না আমি যে নিউ মার্কেট থেকে কিভাবে বেরিয়ে আসলাম, কোনো দিকে না তাকিয়ে না কিছু কিনে। তো আমার মাথার মধ্যে এটাই রয়েছে, কুড়ি তারিখে আমার ওষুধ আনার ডেট রয়েছে, তো যদি কিনি ওই দিনেই কিনবো। তো বন্ধুরা, সবেমাত্র আসলাম, আর এসে কিছুক্ষণ একটু বসলাম পাখার হাওয়াতে, প্রচণ্ড গরম। আর এসে দেখছি মেয়ে পড়তে গেছে, সাড়ে ছটা থেকে পড়া ছিল, ও পড়তে চলে গেছে। তো যাই হোক, ব্যাগে কিছুই নিইনি, তোমার শুধু একটা জলের বোতল আর ছাতা নিয়েছি। তার মধ্যে দেখো আমার নতুন ব্যাগটা, মানে এই যে এখান থেকে খুলে গেছে, মানে এখান থেকে আলাদাই খুলে গেছে, তো কোনো অসুবিধা হয়নি, তো ঠিকঠাকভাবে তাও কাঁধে নিয়ে আসতে পেরেছি। আর ওষুধ যেটা বানাতে দিয়েছিলাম সেটা বানাতে দিয়েছি, তোমার টাকাও পেমেন্ট করে দিয়েছি। এই দেখো দুশো টাকা, টাকাটাও পেমেন্ট করে দিয়েছি। তোমার ডেট দিয়েছে কত তারিখ? কুড়ি তারিখ, কুড়ি তারিখে ডেট দিয়েছে, আবার কুড়ি তারিখে যেতে হবে, কুড়ি তারিখে গিয়ে ওষুধটা আনতে হবে। তো যাই হোক, একটা বড় কাজ করে আসলাম। মানে কি বলতো, যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। ডাক্তারখানায় গিয়েছিলাম যে কোনো হসপিটালে, তো একটা লম্বা ডেট দিয়েছে, প্রায় দু দু মাস পর এরকম ডেটটা দিয়েছে। তো মাঝ মানে মার্চের আঠাশ তারিখ কবে আসবে কবে আসবে এরকম খালি চিন্তা হতো। তো যেহেতু এটা অনেকটা মানে বাড়ছে না, কিন্তু একই রকম হয়ে রয়েছে, যে বাড়ছে বা কমছে সেটা কিন্তু না, কিন্তু একই রকম আমার মনে হচ্ছে না একই রকম লাগছে। তো যাই হোক, এটা আমার একটা বান্ধবীর দিদির মেয়ের এরকম হয়েছিল, তো তার মানে কমে গেছে, তো যেমন ছিল সেরকম নর্মাল হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। সে আমাকে বললো যে আমার বোনের মানে দিদির মেয়েকে দেখিয়েছিল, তো ওখানে তো ওই ধর্মতলায় ওখানেই ওষুধ তৈরি করতে দিতে বলেছিল, তো ওখান থেকে তৈরি করে এনেছে। তো প্রায় দুবার দিয়ে মানে তার সেরে গেছে। তো ওটা মানে শোনার পর আমি আরেকটু খুশি হলাম যে না কমে যাবে। কেমন একটা লাগে জানো, মানে চোখের দুটো উপরে কেমন একটা হয়ে থাকে, যেহেতু কোলেস্টেরল নেই তারপরেও যদি হয়ে থাকে তো কেমন একটা লাগে। কিন্তু এখন আর ম্যাক্সিমাম ছেলে বলো মেয়ে বলো সবারই বাইরে ঘাটে বেরোলেই দেখছি এরকম মানে হয়ে থাকে। তো জানি না একটা কী রোগ আর কি বলবো, আর কত রকমের রোগ উঠছে। তো যাই হোক, ওষুধটা তো বানাতে দিয়ে আসলাম, কুড়ি তারিখে ডেট দিয়েছে, আবার কুড়ি তারিখে যেতে হবে। কুড়ি তারিখে গিয়ে ওটা আনতে হবে ওষুধটা। আর তোমার হচ্ছে কি ডাক্তার দেখাতে যাবো আঠাশ তারিখে। তো যাই হোক চলো এখন একটু ফ্রেশ হই, বুঝতেই পারছো একটা জায়গা থেকে আসলাম, একটু ফ্রেশ হই, একটু টিফিন খাই, খিদে পাচ্ছে, তাড়াহুড়ো করে অল্প করে একটু খাওয়া দাওয়া করে চলে গেছিলাম। যেহেতু মানে জানি না কত দেরি হবে না হবে, সেই রকম বুঝে একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম প্রায় তিনটের দিকে বাড়ি থেকে, তো ঠিক টাইমে তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো যাই হোক খাওয়া দাওয়া করেছি, অল্প একটুখানি খাওয়া দাওয়া করে এসেছিলাম। তো এখন একটু ফ্রেশ হয়ে একটু টিফিন খাবো, মুড়ি মাখাবো, আর কিছুই না। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা করছি, তোমার সাথে সাথে থেকো। প্রচণ্ড খিদে পেয়েছে, কি বলবো। তো এখানে অল্প একটু মুড়ি নিয়েছি, ছোটো বাটি তো, মানে সব কিছু অল্প অল্প করে নিয়ে নিয়ে বাটিটা পুরো যেন ভরে গেল। তো এখানে চানাচুর, মুড়ি, ঝুড়ি ভাজা, টমেটো কোচানো আর শসা কোচানো, আর কাঁচা লঙ্কাটা আর কুচিয়ে নিয়ে নি, কাঁচা লঙ্কাটা পুরো গোটা গোটা নিয়ে এসেছি, কাঁচা লঙ্কাটা কামড়ে কামড়ে খাবো। তো চলো এখন মুড়িটা মাখাই, মুড়িটা মাখাই নিয়ে এখানে। আর একটু বড় বাটি নিলে ভালো হতো, এই যে মুড়িটা এবার ছড়াবে। আর একটা মিস করেছি, পেঁয়াজ। পেঁয়াজটাকে বলতে ভুলে গেছি, পেঁয়াজটা, কারণ পেঁয়াজটা আমি তো খাই না মুড়ির মধ্যে, খুব কম। আজকে ইচ্ছা হলো বলেই নিলাম, নইলে আমি কিন্তু যখন এই মুড়ি মাখাই আমি কিন্তু পেঁয়াজটা খাই না, কারণ দুপুরে ভাত খেয়েছি অনেকটা তাড়াতাড়ি করে ভাত খেয়ে তাড়াতাড়ি করে বেরিয়েছি, প্রচণ্ড খিদে পাচ্ছিলো, বাইরে কিছুই খাইনি, তাড়াহুড়ো করে বেরিয়ে চলে আসলাম। চলো এখন মুড়িটা খাই। এই শোনা মা, মুড়ি খাবি? চলো আয়, এখানে আয়। তো বন্ধুরা এরপর থেকে আর ভিডিও শ্যুট করতে পারিনি, কি বলতো একটা জায়গায় গিয়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে টুকিটাকি কাজ বাজগুলো একটু সারলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করবো। ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে নতুন ব্লগে দেখা হবে। টাটা।